আসসালামু আলাইকুম গাইস। তো আমি আজকে বানাবো পটেটো স্টিক। তো দুই দিন আগে বানিয়ে রেখেছিলাম, অর্ধেক ভেজেছি আর অর্ধেক আছে। তো এখন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি চুলাতে। দেখুন, তেল দিব, ডিপ ফ্রাই করে ভেজে পরিবেশন করতে হবে। তো আমি যেরকম তেল দিয়েছি, এখন হচ্ছে এগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ, একটা একটা করে সবগুলো দিয়ে দিব। অফ ক্যামেরায় আমি সবগুলো দিয়ে দিয়েছি। এগুলো ডিপ ফ্রাই হবে আস্তে, মানে মিডিয়াম লো হিটে দিবেন, যেন ভালোভাবে ভাজা হয়, মুচমুচে হবে তাহলে। তো আমি ছবি দিয়ে দিব না। আর এই ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।